আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মনুগাঙ্গের খুবই ভয়াবহ অবস্থা। ওই ওই পার দিয়ে দেখা যাচ্ছে এখানে কনকপুর পাঁচকড়ি পয়েন্ট শাহবন্দর। এখানে দেখা দেখা যাচ্ছে যে ওই ওই সাইডের পাড় দিয়ে ফাটল দেখা যাচ্ছে। হয়তো আল্লাহ পাক না করুক যেন এমনটা না হয় পাড় ভেঙে যায়। তো এদিকেও পাড়ে পাড়ের দিকে পানি গেসে যাচ্ছে। ওই পাড়টা জুম দিয়ে দেখাচ্ছি, এখানে ওই পাড়টা যে ফাটল দেখা যাচ্ছে। ওইদিকে দেখা যাচ্ছে যে কাজও করতেছে, আর ওইদিকে কাজ করতেছে, ওই যে ওই যে কাজ করতেছে, আর ওইদিকে পার গেছে পানি যাচ্ছে, পার গেছে পানি যাচ্ছে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক সবাইকে হেফাজত করে।
কিতাবা মিয়া সাহেব না কিতা চিন্তা করতা?
না রে বাবা, এই যে দেখায়নি অবস্থা, যদি মানুষ যে আমরা কিতা অবস্থা
আল্লাহ রক্ষা করতা, হেফাজত করতা করলে।
ওখান চিন্তা করলাম, ওই আল্লাহ দোয়া করতা সবে। আর ভিডিও করা নাই
ভিডিও নাই বা দেখাই রাম জনগণ রে।
ও আচ্ছা, ওই দেখাই যায় রে বা, দেখাই যায়। যদি ছুটে বুঝছো নি, ওগুলো দোয়া করতা আর যদি ছুটি যায় মানুষ তো সবই ক্ষতিগ্রস্ত হইব। আর
না, আল্লাহ হেফাজত করবা, প্রতি বছর আল্লাহ এলান হেফাজত করেন, এবারও করবা ইনশাআল্লাহ।
ওই আল্লাহ হেফাজত করতা, সবাই দোয়া করবা। যারা কিতা স্পিড দেখান না, অবশ্যই পানি যাওয়াত আছে অবশ্যই। তখন যদি ধরাই না আল্লাহ মনে করো তা ইয়ে হইব।
একেবারে রাস্তা লগে গেছে পানি,
আরো মনে করো কিছু পানি যদি উঠে যায় সে মনে করো
এ হাত পানি উঠে গেলে তুই শেষ সামলে লিব। ও দৌগা গাইছ রাস্তা
তো এখান কোন জায়গাতেই করা এখন কোথায় নি কনকপুরে গেল।
হয়।